হযরত মাওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি আমার পক্ষে সম্ভব করা হবে? আমার নবী বললেন, আলী, আমি নবী যাকে বলেছি তার পক্ষে সম্ভব করা হয়েছে, আমি তোমাকে বলছি তোমার পক্ষে সম্ভব করা হবে। নবী বলেছিলেন এক খতম কোরআন পড়ে ঘুমাইও। বলে হুজুর কেমন করে পড়বো? বলে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পড়বা তো এক খতমের নেকি পেয়ে যাবা। বুঝতে পেরেছেন? এর মানে আবার ইয়া করলেন না, কেউ যদি পড়তে দেয় কোরআন খানি দাও করি তিনবার কুল হুয়াল্লাহ হুঞ্জালা হতে পারা ইয়া করিয়েন না, লোক তো মেলা কোয়ালিটির আছে, কুল শরীফ পড়া হয় না তো মেলা জন্য পড়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যদি কলমা শরীফ পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর একটা কাঠি পার করলেন।
রাসূলুল্লাহ,
সময় লাগছে, কিন্তু একটা লোককে দেখছিলাম কথা বলছে আর কাঠি পার করছে, এরকম আছে, কাঠি পার করছে। বাবজি কেমন আছো? কিন্তু ওর হাতের দিকে দেখছি,
ভালো আছো?
কাঠি হিলছে, লব হিলছে,
কথাও বলছে।
থামতে না পেরে বললাম, চাচা কি করছেন? তো বলছে কুল
কুল।
বললাম কুলজি পড়ছেন আপনি? তো কথা জি বলছেন গো। বলছে ইয়া বুঝতে পারবে না এখন তোমরা তালবিলিম। বললাম তালবিলিম বুঝতে পারে না, কিন্তু তালবিলিম এমন যে শয়তানের পাছায়
পাঁচ ভরে।
কথা কহেন ঠিক কিনা? যদি বলেন কথাটা মিথ্যা নাকি ঘটনা আছে?
ও মুসলমানেরা, একটু বুঝাও চাচা, এই বয়সে বুঝবো, তোমাদের মতো বয়স পেলে যদি আসান হয়তো ওইটাই করব।
বুঝাও। দিয়েছে বাপ, দেখা যাক। একবার থামাও, একবার থামাও, কাঠিটা থামাও।
পড়ছেন কি আপনি কুলু আল্লাহ শরীফ নাকি, না কালমা শরীফ, না দরুদ শরীফ, না ফাতিহা শরীফ কি পড়ছেন? তো বলছে না, আমি শুধু পড়ছি কুল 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 কুল। তো বললাম কুল কুল করে কে পড়তে বলেছে আপনাকে? যে আমার বাপও পড়তো এরকম, ওনার বাপ তো দোষ হলে।
কুলকুল কুল করছো আর কাঠি পার করছো, এতে কি হবে? ছোট কাপটি বড় কাপটি কুল, কুল মানে বলো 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 বলো, মানে একটু আরবিতে কুল মানে বলো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হাবিব তুমি বলে দাও। কুল মানে বলে দেওয়া। তো আপনি কুল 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 করছেন মানে বলো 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 বলো, কি বলবে? মানে তো দরকার। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তুমি আল্লাহ এক। বলবে কি? তো বললো বাবা আমি কুলকুল করছি, বলি কুলকুল করে জীবনে পড়িয়েন না, কুলকুল করি পড়লে ইকুল উকুল দুকুলি যাবে। কুলকুল মানে বললাম যার লাগি পড়ছেন সেও কিছু নেকি পাবে না, আর আপনি পড়ার জন্য নেকি পেতেন আপনিও পাবেন না। শুধুমাত্র কাঠিটা পার হবে, মানে কাঠিটা ময়লা লাগবে না, ঝকঝিকা থাকবে, জং ধরবে না, আর আপনার আঙুলের ব্যায়াম হবে, আর মাঝে মিশালে আপনার পেট ভরবে, এতে লাভ হবে না। আমি আপনাদেরকে জানাতে চাই, আলেম যদি ওই রকম হয় তো বলবে এই তাবিজ করিও, নচেত আপনার বাড়িতে ঘুরে ঘুরে যদি কাউকে দাঁতি লেগে যায়, ঘুরে ঘুরে কারো যদি চোখ দাঁড়িয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসাই হতে পারে, জিনের ওয়াসওয়াসাই হতে পারে, কিছু খারাপ কোয়ালিটির মহিলা আছে তাকে দেখলেও হতে পারে। ও মুসলমানের আগো খারাপ কোয়ালিটির মানুষ আছে তাকে দেখলেও হতে পারে। তাহলে কি করতে হবে, কি পড়তে হবে? আমার নবীকে জিজ্ঞাসা করে, নবী গো আপনি বলে দেন, আপনার উম্মতকে জানিয়ে দেব। কিন্তু মুসলমান জননীরা গো, আমি বলছি না দোয়া দেওয়া চলবে না, দোয়া দরকার নিবেন অসুবিধা নাই, কিন্তু আপনি যখন নিজেই দোয়ার পণ্ডিত হবেন, নিজেই দোয়ার জ্ঞানী হবেন, তো আপনাকে আর তাবিজ পড়তে হবে না। আপনারা জানেন সূরা ফালাক আর সূরা নাস, এই দুটা সূরা নাজিল হয়েছিল বিশ্ব নবীকে যখন জাদু করা হয়েছিল। এই দুটা সূরা মিলে কালকে সকাল বেলা যারা কোরআন শরীফ জানেন দেখবেন ফজরের পর 11টা আয়াত আছে। একটা সূরায় 5টি, একটা সূরায় 6টি, 6 + 5 সমান 11টি আয়াত। আর নবীর চুল মোবারক, চিরুনির দাঁত মোবারক, বিভিন্ন রকম জিনিস নিয়ে 11টা গিট দিয়ে শুকনো ইন্দারার নিচে কালো পাথরের তলায় রেখেছিল, আর আমার নবীকে জাদু করে রেখেছিল। আল্লাহ বলেছিলেন, হাবিব
একটু চুপ থাকো, তোমার উপরে দুটো সূরা নাজিল হবে। আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে সাহাবা ইকরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন কে জাদু করেছে, একবার বলে দেন দুভাগ করে দিব। তো নবী বললেন দুভাগ করবে তো আয়াত কেমন করে নাজিল হবে? জোরে বলো। মুসলমানের আগো আমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা জ্ঞানী পণ্ডিত পয়গাম্বরদের সরদার পয়গাম্বর।
আপনারা বুদ্ধিমান মানুষ, ভোটের যখন মৌসুম এসে যারা জ্ঞানী লোক হয় দেখবেন বুদ্ধিমান হয়, কিছু খোঁজকা চাংড়া থাকে, ভোট করা লোক মনে হচ্ছে ভোট দিবেন, ওদেরকে মেরে দিব, মেরে দিব। আর যারা বুদ্ধিমান, হ্যাঁ একজন ওকে মারলে পাঁচটা কাটবে, সহ্য নরম নরম ব্যবহার, যদি ঠুকি দেয় আমাকে, নাকি বলছেন? বুদ্ধিমান হলে আরো হোর যদি হয় চালেন দে।
সাহাবা ইকরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ডার করেন কে? নবী বললেন, শুনো, আমি সাধারণ নবী নই, আমি হইলাম রহমাতাল লিল আলামিন। পা থেকে মস্তক পর্যন্ত আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছেন। নবীদের মধ্যে আমি বেমিসাল নবী। সুতরাং আল্লাহ বলেছেন, হাবিব এখন চুপ থাকো, তোমার উপরে কোরআন শরীফের আয়াত নাজিল করব। এই সূরা 2 11টি আয়াত নাজিল হয়েছিল। ও মুসলমানেরা, আল্লাহর হাবিব বলেন, আলী গো, শুকনো ইন্দারার নিচে নামো, দেখো কালো পাথর তোলো, তার নিচে কালো ধাগা ভরা আছে, 11টা গিঁট দেওয়া আছে, তুমি পড়বে কুল আউযু বিরাব্বিল ফালাক, গিট খুলে যাবে, মিন শাররি মা খালাক, বা গিট খুলে যাবে। 11টি আয়াত পড়বা, 11টা গিট খুলে যাবে, নবী আমার সুস্থ হয়ে যাবে, আর সুস্থ হয়ে মসজিদে নববীতে রওনা দিবে। তাফসীর দ্বারা প্রমাণ, হাদিস দ্বারা প্রমাণ, কোরআন দ্বারা প্রমাণ। আমার বিশ্ব নবীকে জাদু করেছিল।
আপনাকে আমাকে জাদু করতে পারবে? জাদু যদি কেউ করে দেয় তো নবীর সুন্নত মনে করবে। জাদু মানতে হবে, কিন্তু জাদু কারণে ওয়ালা কাফের, কিন্তু মানতে হবে, মাননে ওয়ালাই হচ্ছে আশিকে নবী।
মুসলমানের আগে আল্লাহ পাক বললেন, কোরআন শরীফ সব আছে, তুমি যেটা প্রয়োজন সেটা বেছে নিবা, দুনিয়ার জরুরত পড়বে না।
দুনিয়ার জরুরত নাই। বাড়িতে আমরা তালা মারি, কিল দিয়ে বিভিন্ন কাজ করে যাই, বাহির বাহির।
কিন্তু নবী কি বলছেন জানেন? বাড়ি থেকে যখন কোথাও যাবা, দরজাটা লাগিয়ে দিলে, তিনবার সূরা আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিয়ে চলে যাও। যতক্ষণ পর্যন্ত ওই বাড়িতে না আসবা, ওই বাড়িতে আল্লাহ পাক ফারিস্তা দিয়ে বাড়ির পাহারা দেওয়া হবে। জোরে বলতে হবে। তিনবার আয়াতুল কুরসি পড়ে বাড়িতে ফুঁক দিয়ে বেরিয়ে যাবে, ওই বাড়ির হেফাজত আল্লাহ করবেন, ফারিস্তাকে পাহারা দেওয়া হবে। চোর চুরি করতে গেলে অন্ধ হয়ে যাবে, চোর চুরি করতে গেলে পাগল হয়ে যাবে। আপনি বলবেন মাওলানা কেমন করে পাগল হবে? যদি তাই না হয়, জননী আমার গাউসে আজমের জুব্বা চুরি করতে গেছিল চোর, জুব্বার পাওয়ারটা জেনেছেন, বগলে ভরে নিয়েছে, আর বগলে যেমন ভরে নেওয়া, চোর অন্ধকার হয়ে গেল। চোর যেমনই অন্ধ হয়ে গেল, জুব্বাটাকে চট করে নিয়ে রেখে দিল, আবার চোখ পেয়ে গেল, তো আবার জুব্বা থেকে লোভ বেড়ে গেল, আবার জুব্বা ভরে নিল, আবার অন্ধ হয়ে গেল। এই করতে করতে দীর্ঘক্ষণ সময় অতিবাহিত হলো। আমার গাউসে পাক মসজিদে, জামে মসজিদে চলে আসছেন, তো চোর দেখে নিয়েছে পীর সাহেব আসছেন, বড় পীর আসছেন, নামাজের সময় হয়েছে, বড় পীর এসে নামাজ পড়ে পালিয়ে যাবেন, তখন আবার জুব্বা কেমন করে নিতে হয় দেখব। এই বলে তাড়াতাড়ি মসজিদের কোনায় জোরে সোরে পাটিতে নামাজ পড়া মুসাল্লা, জোরে সোরে বুঝলেন বেচারা লুকিয়ে গেছে, যাতে কেউ বুঝতে না পারে। আপনার ঘরে যদি চোর খাটের তলে লুকায় থাকে বুঝতে পারবেন না, ঘুমেছে, একটু পরে ধরিয়ে আছে মাল, বুঝতে পারবেন না। যারা বুদ্ধিমান লোক ঘরে না থাকলে এসে চতুর্দিক দেখে ঘুমায়, পোকামাকড় আছে নাকি, শরীয়ত বলছে ভালো করে দেখো, দেখি ঘুমাও। সুবহানাল্লাহ। আর যদি ওই ঘরে আয়াতুল কুরসি পরে চলে গেছো তো দেখতে হবে না, আল্লাহর ফেরেশতা পাহারা দিয়ে দিয়েছে। ও মুসলমানের আগো, আমার গাউসে আজম যেমন এসে মুসাল্লায় বসে গেছে, সঙ্গে সঙ্গে হযরত খোয়াজ খিজির আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হয়ে গেছেন। আসসালামু আলাইকুম ইয়া গাউসুল ওয়ারা, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খোয়াজ খিজির। খবর কি? বলে হুজুর অমুক এলাকাতে একটা আল্লাহর ওলি লাগবে, পীর লাগবে, একটু আজকে দিতে হবে। আমার গাউসে আজম বললে কবে লাগবে? আজকে। বলে ঠিক আছে দেওয়া হবে। কখন? বলে এখন। এখনই লাগবে? বলে জি হুজুর। বলে এখনই যদি লাগে তো মসজিদের কোনাতে আল্লাহর ওলি বসে আছে, নিয়ে যাও। জোরে বলো।
গিয়ে মসজিদের কোনা খুঁজছেন, কই হুজুর? তো বড় পীর বলছেন পাটিতে জরা, জোরে বলো। বড় পীর কাকে বলে? পাটিতে জরা। পাটি উগলে নিচ্ছে তো ঠিকই তো, যে হুজুর আপনার একই অবস্থা। হযরত খোয়াজ খিজির বলছে, হুজুর আপনি এরকম কেন আছেন? বড় পীরের জুব্বা চুরি করতে এসেছিলাম, শুনতে পাবে হুজুর? ওরে পাগল, শুনবে কি হুজুর যে ওইখান থেকে তোকে দেখছে? জোরে বলো। আবে শুনবে কি হুজুর যে ওইখান থেকে তোকে দেখছে রে? বলে শুনতে পাবে, আসতে বলছি। আমি হুজুরের জুব্বা চুরি করতে এসেছিলাম, নিতে পারিনি বলে লুকিয়ে আছে, আমি চোর, আমি পীর নয়। বলে চলে গেল। হুজুর আপনি কোথায় পাঠালেন পীর নিতে? কেন? আমার গাউসে আজম তাবাসসুম মুচকি হাসছেন, খোয়াজ খিজির তোমাকে বলেছে আমি চোর নাকি? জোরে বলো। বললে হুজুর আপনি আপনার জুব্বা চুরি করতে এসেছেন চোর। আমার বড় পীর বললেন ডেকে আন পাগল, তাকে ডেকে আনো, সে একটা পাগল। ওগো খোয়াজ খিজির আলাইহি ওয়াসাল্লাম, তাকে ডেকে আনো, আমার জুব্বা চুরি করতে এসেছে বলে বলে তো পীর হয়ে গেছে। জুব্বা যদি চুরি করতে না আসতো তো পীর হতো না। যা তাকে ডেকে নিয়ে আয়। ডেকে আনা হইল। হুজুর যাও, হযরত খোয়াজ খিজির আলাইহিস সালামের সঙ্গে গিয়ে ওই এলাকাটা তোমার দ্বারাই আবাদ হবে। জোরে বলুন। হযরত খোয়াজ খিজির আলাইহি ওয়াসাল্লাম বললে হুজুর ইনাকে নিয়ে যাব। ওই লোকটা বলল হুজুর আমি অন্যায় করেছি, আপনার জুব্বা চুরি করতে এসেছি। বললে জুব্বা চুরি করতে এসেছি বলে তো আল্লাহ পাক চোরের খাতা থেকে নামটা কাটিয়ে দিয়ে তোর ওলির খাতায় নাম লিখে দিয়েছে। তখনই কবি বলেছে, মেঘায় অলি পেও তাসির দেখি, বাদালতি হুই হাজারো কি তাকদির দেখি। আল্লাহর ওলির শুনে ঘাই কারাম যদি কোনো ডাকুর উপরে পড়েছে, চোরের উপরে পড়েছে, মাতালের উপরে পড়েছে, তো বড় আল্লাহর ওলি হয়ে গেছে। বিশরে হাফি বিচক্ষণ বড় আল্লাহর ওলি। বিশরে হাফি নাম শুনেছেন? একটা নয় দুটো নয়, লাইন ধরে তার অবৈধ দোকান ছিল, মানে বোতলে সারাবে, সারাব বুঝছেন?
বাংলায় কি বলে? বুঝলেন, মুখস্থ আছে আপনাদের তো চিন্তা নেই। সুবহানাল্লাহ। ওইগুলানের দোকান ছিল একটা দুটো চারটা পাঁচটা ছটা সাতটা করে লাইন দিয়ে। আল্লাহর কালাম, কোরআনের আয়াতের কি পাওয়ার, কোরআনের আয়াতের কি পাওয়ার, কসম খোদা আপনাকে বলছিলাম, আয়াতুল কুরসি পরে বাড়ির দরজায় ফুঁক দিয়ে যদি কোথাও যান, নবী বললেন ওই বাড়িকে আল্লাহর ফারিস্তা পাহারা দেবে, ঠোকাবে। কোরআনের পাওয়ার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম। বিশরে হাফি মাতাল লোক রাস্তায় যাচ্ছে, দেখছে বিসমিল্লাহির রহমানির রহিমের একটা আয়াত পড়ে আছে কাগজ, চট করে তুলে, আমার মুখ নাপাক আছে, মুখে চুমা দেব না, দিল লাগিয়ে বাড়িতে নিয়ে গিয়ে যেই জায়গায় কোরআন শরীফের সম্মানিত জায়গায় কোরআনকে রাখে, ওই জায়গায় সুন্দর করে ওই আয়াতে আতর খুশবু দিয়ে যত্ন সহকারে রেখে দিয়েছে। পাকা মাথা, কিন্তু কোরআনের আয়াতের উপরে ঈমান। রাতের বেলায় একজন আল্লাহর ওলি স্বপ্ন যোগে দেখছেন আর বলছেন, যাও তুমি বিশরে হাফিকে বলে দাও আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। এমন মাতালকে স্বপ্নে দেখলাম, ভালো করে আল্লাহ। দিন চলে গেল, রাতের বেলায় ঘুমিয়ে গেলেন। আবার রাতের বেলায় স্বপ্ন যোগে দেখতে লাগলেন আল্লাহর তরফ থেকে নেদা এলো, ওগো আমার বন্ধু, ওগো আমার দোস্ত, ওগো আমার আবিদ, তুমি একটা কাজ করো, সকাল বেলাতে বিশরে হাফিকে গিয়ে বলো, বিশরে হাফির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বিশরে হাফির গুনাহকে মাফ করার পরে তার নামটা আল্লাহর ওলির খাতায় দিয়ে দিয়েছি। দেখলাম বলে পীর হয়ে গেছে, খুব মুসিবতে পড়লাম, এমন মাতালকে কেন ঘুরে ঘুরে দেখছি। তৃতীয় রাত্রে আবার স্বপ্ন যোগে, তুমি এখনো যাওনি, তোমাকে প্রথম দিন বললাম আগে ইত্তেলা করতে, দ্বিতীয় দিন বললাম ইত্তেলা বা জানিয়ে দিতে, আজকে তৃতীয় দিন বলতেছি জলদি সকাল বেলায় উঠে যাও। সকাল বেলায় উঠে বললাম যাও, তুমি জলদি যাও, তাকে গিয়ে বলে দাও। লোকটা সকাল বেলায় আল্লাহর ওলি উঠেছেন আর বিশরে হাফি দরজায় হাজির হয়ে গেছে। বিশরে হাফি আছে, যা অবস্থা সেইভাবে পড়িয়েছে। কে বলছে, একটা লোক এসছে হুজুর, মুখ ভরা দাড়ি, মাথায় টুপি, দেহতে পাঞ্জাবি পায়জামা, আপনার খোঁজ করছে, হাতে একটা তসবি। বিশরে হাফি ভাবছে কিছু টাকা চাইবে নাকি, 10 টাকা দিয়ে রাখো, বিদায় করতে বলে উনি এখন আরাম করছে, মানে নেশার অবস্থায় যাওয়া হয়। উনি বললেন, খবর বলে টাকা নেবেন, বলে দরকার নেই, ওরই দরকার, ওকে ডাকো। একবার দুবার বলা হলো, তৃতীয়বারে সে এসে বলছে, হুজুর আপনি আমাকে ডাকছেন, কিন্তু আমি অন্য অবস্থায় আছি বলে আপনাকে দেখা করতে পারছি না। তাই নাকি না? বিশরে হাফিজ, তুমি কি কয়েকদিন পূর্বে কোরআন শরীফের একটা আয়াতকে রাস্তা থেকে তুলে যত্ন সহকারে রেখেছো? জোরে বলো।
আপনি তো কথাটা সঠিক বললেন, কিন্তু বলেন কথাটা জানলেন কেমনে? বলে রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন। তাই বিশরে হাফিজ শোনো, তুমি কোরআন শরীফের যে আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমের সম্মান করেছো, তাই আল্লাহ পাক তোমার সম্মান বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন খালিকে কায়নাত তোমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে তোমার নামটা আল্লাহর ওলির খাতায় তুলে দিয়েছে। এত বড় সুসংবাদ যখন আপনি দিলেন, বড় বড় গাড়ি এনে যা কিছু ব্যবসা দোকান ছিল সবকে নিস্ত নাবুদ করে দিল, ভেঙে দিল। আমি তোবা করলাম, আজ থেকে আর নেশা করব না। তোবা করলাম, তোবা করলাম, সব বাদশা দিল। এত বড় ওলি হয়েছিল, এত বড় ওলি হয়েছিল যে বিশরে হাফিজ যতদিন বেঁচে ছিল, ও মুসলমান, বাগদাদে কোনদিন পায়ে জুতো পরে মাটিতে চলেনি।
জুতো পরেনি কোনদিন, জুতোকে বগলে ভরে পরেনি। তো জুতো যখন পরলেন না, তো লোকেরা জিজ্ঞাসা করছে, হুজুর আপনি জুতো কেন পরেন না? তখন উনি কি উত্তর দিচ্ছে দেখেন,
মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না।
আপনাকে আসল জায়গা জানেন দেওয়ার লোকই বলছি,
মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না। ও হবে মাটির বিছানা গো তোমার ফুলের বিছানা, ও হবে মাটির বিছানা গো তোমায় আসল ঠিকানা।
বিশরে হাফি বললেন, এই যে মাটির উপরে জুতো পরে চলছো, তুমি কি মনে রেখেছো এটা তোমার ফুলের বিছানা?
একটা কথা শোনো গো, তুমি সুন্দর করে খাট মাট করে সুন্দর করে তুমি কি তোমার বিছানাতে জুতা বা চটি পরে চলবে?
খাটে সুন্দর করে আতর খুশবু লাগাও, আর আতর খুশবু দিয়ে নতুন পোশাক দিয়ে সুবহানাল্লাহ ওই বিছানাতে তুমি জানো, জেনে রাখো, তুমি কি জুতো বা চটি পরে চলবে নাকি? তো বলতে লাগলো না না। বলে জুতো বা চটি পরে যদি তুমি তোমার বিছানায় না চলো, তোমার কি মনে নাই নতুন দোকান থেকে পোশাক নিয়ে আসা হয়, সেই পোশাকের নাম কাফন বলা হয়, তাতে আতর খুশবু দেওয়া হয়, আতর খুশবু দেওয়ার পরে মাটিতে শুইয়ে দেওয়া হয়, ওই মাটিটার উপরে গোলাপ পানি ছিটিয়ে দেওয়া হয়। আমি তোমাদেরকে জানাতে চাই ওই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুসলমানের আগো হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি তুমি তোমার বিছানাতে সুবহানাল্লাহ জুতো বা চটি পরে না চলতে পারো, তো যে মাটির বিছানা আমার হবে, সে বিছানার উপরে কেন আমি জুতো পরে চলবো?
আমার দলিল কাটো। বললে হুজুর আমরা ওই কারণে জুতা পরি না। কেন? বলে কীর্ত গোবর, কোথাও পেশাব, কোথাও গোবর, কোথাও ধুলো বালি লেগে থাকবে,
এই জন্য আমরা জুতো পরি। হযরত বিশরে হাফি বললেন, আমি যতদিন বেঁচে থাকবো আমার এলাকায় এরিয়ায় কোনো কেউ পেশাব পায়খানা জানোয়ারেও করবে না, তো পায়া চোপায়া জানোয়ারে পেশাব পায়খানা করবে না। বলে হুজুর তাই মেনে নিলাম। তাই আপনাদেরকে শোনাই, এমনকি গাধাতে পেশাব পায়খানা রাস্তায় করতো না।
হঠাৎ করে একদিন গাধাতে পেশাব করছে, তার গাধার চালক খুব মারছে, গাধাকে
খুব মারছে। একটা লোক বলছে মারছো কেন? বলে তুমি কি জানো এই শহরে এই এলাকাতে গাধাতে যদি রাস্তায় পেশাব পায়খানা করে দেয় তো বিশরে হাফি যদি জানতে পারে তার বিচার করবেন। বলে তুমি কি খবর রাখোনি? তোমার কাছে কি খবর নাই? তোমার থেকে বেশি খবর একটা জানোয়ারে রেখেছে। বলে তার মানে কি? বলে কিছুক্ষণ পূর্বে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, এই জন্য গাধাতে পেশাব করতে লেগেছে, পায়খানা করতে লেগেছে। ওগো মুসলমানেরা, আমি আপনাদেরকে জানাতে চাই, ও জননীরা গো, আল্লাহর কোরআনের আয়াতের পাওয়ার, আল্লাহর কোরআনের আয়াতের পাওয়ার, সুবহানাল্লাহ। আজকে আমরা খাবার খাই তো অনেকে বিসমিল্লাহ বলে খাই না, রাস্তায় চলি তো পড়ি না। আপনি যদি একবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর বুঝেলেন, একবার যদি বিসমিল্লাহির রহমানির রহিমের পাওয়ার বুঝেলেন, কসম খোদার জীবনে কোনোদিন বিসমিল্লাহ ছাড়া চলবেন না। এমনই পাওয়ার। কিন্তু আমরা ওগুলো মানি না।
করি না তো, যখন বিপদে পড়ি তখন করি, যখন বিপদে পড়ি তখন খুব করি, বিপদ থেকে যখন উদ্ধার হয়ে যায় তখন ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? রাস্তায় চলছেন, উঝুট লেগে গেল, তখন যত দোয়া, চাঙ্গা আছেন, আল্লাহকে ডাকলাম না, কাউকে ডাকলাম না, নিজেই চললাম, কাল যাবি নাকি ওই যে করে। আর যখন পড়ে গেল অসুস্থ, আর শরীর চলছে না। মুসলমানের আগে শরীর যখন চললো তখন ভালোভাবে গেল। আমি আপনাদেরকে জানাই, সজাগ হয়ে যান। এখন আপনার হাতে হিলছে, পা চলছে, জবান বলছে, চোখ দেখছে, কান শুনছে, এই সময়তে পরিবর্তন হয়ে যান। তোমার দরজা খোলা আছে, যেদিন তোমার দরজা বন্ধ হয়ে যাবে সেদিন হাজারো যদি কাঁদেন তবু আপনার দোয়া আসমানের নিচে পড়ে থাকবে, আর পৌঁছবে না, আর তোমার দরজায় যাবে না। সুতরাং সেই দিন কেঁদে লাভ হবে না। ও মুসলমানের আগো, আমাদের পরিস্থিতি বড় উল্টো। আমরা মুখে এক বলি, কাজে এক করি। আমি আপনাদেরকে বলছিলাম, আমার গাউসে পাকের মহব্বতের মাস, আল্লাহ পাক এত পাওয়ার আমার বড় পীরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বড় পীর এর একজন অন্তরঙ্গ বন্ধু, যার নাম ছিল আব্দুল মালিক। আব্দুল মালিকের সঙ্গে বড় পীর উঠা বসা করতেন, চলাফেরা করতেন। এই আব্দুল মালিক ইন্তেকাল হয়েছিল বাল্যকালে। বড় পীরকে খবর দিল, ওগো আব্দুল কাদির, আপনার বন্ধু আব্দুল মালিক ইন্তেকাল করেছে। আমার বড় পীরের জবান থেকে ভাষা বেরিয়েছে, আমার বন্ধু আব্দুল মালিক ইন্তেকাল করেনি, মারা যায়নি, দুনিয়া ছাড়েনি, বরঞ্চ আল্লাহর জান্নাত কেমন সেটা দেখতে গেছে। হাত ধরে উঠো। আব্দুল মালিক উঠে গেছিল। ইরানের মধ্যে একটা ভাষা গুপ্তটা ব্যক্ত হয়েছিল যে এই বাচ্চাটা থেকে সাবধান, মুর্দাকেও জিন্দা করে দেয়, আর সামনে যখন চলবে খুব হিসাব করে চলিও। লোক একটু সজাগ হলো, খুব সাবধান। মুসলমানেরা, আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। একটা তেমাথা বা চৌমাথা রাস্তায় দাঁড়িয়ে আছেন, লোক যাতায়াত করছে, কিন্তু ওনাকে মার্ক করে নিয়েছেন। আগেকার লোক কি বলতো জানেন? যে যদি বয়স্ক দু চারটা লোক মসজিদ সংলগ্ন বসে থাকতো, আমার বাপ চাচারা গল্প করে ভালো করে সিঁথি করে মানুষ যেতে পারেনি, মানে মানুষকে মানুষ প্রাধান্য দিত, মানত। আর এখনকার লোকের মান্যতা হারিয়ে গেল। বলেন শেষ মানে এটা কিয়ামতের একটা লক্ষ্য। ছোট ছেলে বয়স্ক লোক গাড়ি পেতে গিয়েছে, তাকে বলছে কি করবি? আর আছে তোমার কাছ থেকে যাও। আপনি বোধহয় বলবেন মৌলভী সাহেব ভুল বলছেন। নলহাটির পশ্চিমে দক্ষিণানন্দের যেখানে থাকতাম তারই সংলগ্ন একটা গ্রামে বলছে, হুজুর যে কথাটা বললেন এটা আমার জীবনে ঘটেছে।